ওপেন হেয়ারে বাইক রাইড বা এত ট্রাভেল করার পরেও আমার হেয়ার কিভাবে এত ফ্রিসপি আর স্মুথ থাকে সেটা তোমরা অনেকেই জানতে চেয়েছো। এই যে ফ্লেক্সিড মানে তিসির দানা, এটাই হলো আমার হেয়ারের সিক্রেট। এটা শুধু চুলই না, তার সাথে স্কিন আর বডির জন্য অনেক বেনিফিশিয়াল। আগে এটা আমি বাড়িতেই বানাতাম, তবে এটার একটা প্রবলেম আছে। কোনো সময় বেশি বয়েলের কারণে বেশি ঘন হয়ে যায়, আবার কোনো সময় জল বেশির কারণে বেশি পাতলা, যেটা চুলেই লাগে না। সবসময় এটা রাইট টেক্সচার পাওয়াটাও খুব স্ট্রাগল, আর প্রসেসটাও অনেকটা টাইম টেকিং, যেটা আমার এখনকার এই বিজি লাইফের জন্য খুব ডিফিকাল্ট। তাই আমি খুঁজে বের করেছি এই অ্যালপস গুডনেসের ফ্লেক্সিড জেল, তাও আবার 250 টাকার মধ্যে। এটা হেয়ার ও স্কিন দু জায়গাতে ব্যবহার করতে পারবে। Look at the texture, so smooth and light, একদম পারফেক্ট। ইউজ করা তো একদমই ইজি। বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পুরো হেয়ারের লেন্থে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর 30 থেকে 40 মিনিট রেখে দিতে হবে ভালো রেজাল্টের জন্য। এই ফ্লেক্সিড জেল আমাদের চুলকে সিল্কি, শাইনি আর স্মুথের পাশাপাশি গোড়া থেকে আরো স্ট্রং করে তোলে। Look at the result, দেখে মনে হচ্ছে কেরাটিন করিয়েছি। মাত্র একবার অ্যাপ্লাই করার পরে তোমরা নিজেরা ওই ডিফারেন্সটা বুঝতে পারবে। সিরিয়াসলি বলছি, ফ্রিসপি হেয়ারের জন্য এর থেকে বেস্ট সলিউশন আর কিচ্ছু নেই। আমি এটা কিনেছি purplle.com থেকে, শুধুমাত্র সেখানেই এটা অ্যাভেলেবেল আছে। সো তোমরাও ঝটপট করে পারচেস করে ফেলো আর রেজাল্টটা অবশ্যই আমার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।